আসল মাস্টারমাইন্ডকে ধরতে গিয়ে প্রান্তিকের হাতে পড়ে যায় কথা। প্রান্তিকের বন্ধুকে সামনেও পড়ে কথা। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পাবে। কথা এবং বাকিরাও ঠিক করে যে যেভাবেই হোক আমাদের মাস্টারমাইন্ডকে এবার ধরতেই হবে। আসলে তাদের উদ্দেশ্যটা কি? অফিসার যখন গুহবাড়ির কথা বলে তারা সকলেই চমকে যায়। এরপরেই সকলে জানতে পারে সমীর গুহ এই কাজে যুক্ত। সেটা শুনে অগ্নি অনেকটাই রেগে যায় সমীর গুহর ওপরে। তো হ্যাঁ বন্ধুরা, বুলি হয়ে কথা আবারও সেই জঙ্গলে যায় যেখানে গাড়িগুলো উধাও হয়ে যায়। কিন্তু সেখানে গিয়ে প্রান্তিকের মুখটা সামনে আসে। কথা বিশাল একটা সত্যি ঘটনা জানতে পারে। সে বুঝে যায় প্রান্তিকের পিছু ছাড়লে হবে না। কিন্তু সমস্যা একটাই, প্রান্তিকের হাতে থাকে বন্দুক। তো হ্যাঁ বন্ধুরা, কথা জানতে পারে প্রান্তিক আর রিচা এর সাথে যুক্ত আছে। প্রান্তিকের টার্গেট ছিল বুলি। তো হ্যাঁ বন্ধুরা, এরপর প্রান্তিক বুলিকে বলে, তুই আজ শেষ বুলি। তখন কথার আশেপাশে কেউই থাকে না। কথা আবারও প্রান্তিকের জালে ফেসে যায়।